গাইজ আজকে মুন্না ভাই আর চৌধুরী ভাই লাইভে থাকা অবস্থায় ওদের সাথে করি আমরা এখানে টিম আপ। তো গাইজ সেখানে যেহেতু লাস্ট জুনে ওদের সাথে টিম আপটা করে নিই, যে আমরা দুই স্কোর যেহেতু এখানে টিম আপ করছিলাম, তো এখানে আমরা লাস্ট জুনে গাইজ হিলিং ব্যাটার চ্যালেঞ্জ করছি, যে দেখে গাইজ হিলিং ব্যাটার করে কে ম্যাচটা বইয়া নিতে পারে। তো এখানে জুনটা অনেক ছোট হয়ে যেতেছে, সবাই হিলিং ব্যাটার করার জন্য প্রস্তুতি নিতেছে।
ए ऊपर वाला मैं मारूंगा भैया।
अच्छा।
এখানে হিলিং ব্যাটার করার আগে চৌধুরী ভাই বইয়ে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। তো গাইজ তোমাদের কি মনে হয় আমরা কি বইয়াটা নিতে পারবো নাকি চৌধুরী ভাই বইয়াটা নিয়ে যাবো?
আমি মরছি আগে।
তো এখানে কিন্তু আমি আগে ডাউন হয়ে যাই, তো এখানে মুন্না ভাই কিন্তু ছিল, মুন্না ভাই কিন্তু ডাউন খেয়ে যায়। তো এখানে গাইস আর ছিল চৌধুরী ভাই, অলরেডি গাইস সবাই কিন্তু মরে যায়, এখানে বইয়াটা আমরে পাওয়া যায়। তো এখানে গাইস চৌধুরী ভাই ক্যাম্পটাকে একটু দেখো।
हाँ हाँ हाँ, medkit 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 medkit
এলো হিলড্রন।
medkit medkit guys, मेरा मेडिक खत्म, अभी क्या होगा पता नहीं, सब लोग एलिमिनेट भी हो रहा है भाई, क्या बच जाएंगे हम लोग भैया फिर से।
जोन तुम्हारे किधर गया?